নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের আরও একবার স্বাগত আমার চ্যানেলে। আরও একটা নতুন ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো সিম্পলভাবে চাউমিন, মানে কোনো ডিম ছাড়াই চাউমিন বানাবো। তো অনেকবারই ডিম ছাড়া চাউমিন বানিয়েছি, তোমরা সেটা হয়তো দেখেছো। তো যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। তো আজকে একটু অন্যভাবে চাউমিনটা বানাবো। আর আজকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো সেই কারণে পুরোটাই নিরামিষ হবে। তো ফার্স্ট এখানে আলুটা ভেজে নিয়েছি, তোমরা আলু ভাজাটা স্কিপ করে নিতে পারো। তারপরে কড়াইয়ে তেল দিয়েছি আর কিছু লঙ্কা কুচো দিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপিও দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ করে নেব আর পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর যেহেতু বাঁধাকপি থেকে অনেকটা মানে জল বেরোয়, তো সেই কারণে এটা ভালোভাবে শুকনো করে ভেজে নেবো আর ভালোভাবে পুরো জিনিসটা সেদ্ধ করে নেবো। আর প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তো তারপরে এই বাঁধাকপির মধ্যেই আলু ভাজাটা পুরোটা দিয়ে দেবো। আর দেবার পরে ভালোভাবে দুটো ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সেটা দিয়ে ভালোভাবে দেখতেই পাচ্ছ ভেজে নিয়ে তুলে রেখেছি। আর তারপরে কড়াইতে দিয়ে দেবো কিছুটা তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর সেটা দিয়ে ভালোভাবে তার উপরে দিয়ে দেবো পুরো চাউমিনটা। আর চাউমিনটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবো। আর দেখো আমরা তো বাইরে অনেকবার চাউমিন খেয়েছি, তো সেই চাউমিনটা মানে পুরোটা সেদ্ধ মানে তারা করে দেয় না। তো এখানে বাড়িতে করলে কী হয়, ভালোভাবে সেটা আমরা ফ্রাই করে খেতে পারি ভালোভাবে, ইচ্ছে মতন ঝাল দিয়ে, ইচ্ছে মতন সব কিছু দিয়ে। তো তারপরে এখানে আমরা পুরো মিশ্রণটা দিয়ে দিয়েছি, মানে আলু ভাজা আর বাঁধাকপি ভাজা সব দিয়ে দিয়েছি। আর তার উপরে দিয়ে দিয়েছি টমেটো সস। তো টমেটো সসটা তোমরা যখন খাবে তখনও দিয়ে দিতে পারো। তো ব্যাস, আর কিছু করা লাগবে না। এখানে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। আর উপরে সসও নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে আমার সস খেতে অনেকটা ভালো লাগে, আর চাউমিনটাও অনেকটা সুন্দর হয়েছে। তো তোমরাও এটা বাড়িতে কিন্তু ট্রাই করো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।